এটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাজারে যাওয়ার পথে ইসরায়েলের ভিতরে গেটটা পড়েছে, একটা সাদা গেট। আপনারা গুগলে সার্চ দিলে গেটটা দেখতে পারবেন, গুগলে গেটের ছবি আছে, আপনারা দেখে নেবেন, নিজেদের ইমান মজবুত হবে। এই গেটের কাছে যখন দাজ্জাল গিয়ে পৌঁছবে, তখন ঈসা আলাইহিস সালাম তারে দৌড়াইয়া ধরবো, ওইখানে যাইয়া ওইখানে গিয়ে ধরবো এবং তরবারি দিয়ে কাটবো, নাকে শ্বাসও লাগবো। ওইখান থেকেই দাজ্জালের খেলা শেষ হবে, সে জাহান্নামে যাবে, দাজ্জাল ওখানে শেষ। এরপরে ইমাম মাহাদি আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সমস্ত মুসলিম মুজাহিদ বাহিনী পুরা ফিলিস্তিন, জর্ডান, ওই অঞ্চলে যেখানে ইসলামের শত্রু ইহুদিদেরকে পাবে ওইখানে তাদেরকে জাহান্নামের ঠিকানায় পাঠানো হবে। তাদের এমনি মনে রাখবেন, কোরআন শরীফের মধ্যে আছে, ইহুদিরা এমনি গায়ে গতরে শক্তিতে ব্রেইনে বড় শক্তিশালী, কিন্তু মনের দিকে দুর্বল। তারা ভীতু, ভীতু কি জ্ঞান প্রখর, জ্ঞান বেশি, গায়ে শক্তিও বেশি, কিন্তু মনের শক্তি কম, ভীতু। তো মুসলমানরা আক্রমণ করার পরে তারা এমনি ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, তাদেরকে সব জায়গায় মুসলমানরা জাহান্নামে পাঠাইতে থাকবে। এমনকি ওয়ালের ওই পাশে লুকাই আছে, আপনি একজন মুসলমান এই পাশে আর ইহুদি আছে ওই পাশে, ওয়াল আল্লাহর কুদরতে বলবে, হে মুসলমান, আমার পিছনে একজন ইহুদি আছে, তাকে মারো। তখন মুসলমান ওয়ালের পিছনে গিয়ে ইহুদিকে জাহান্নামে পাঠাবে। পাথর, বড় পাথর, আপনারা এত বড় এত বড় বড় পাথর বাংলাদেশে হয়তো নাই, ইন্ডিয়াতে আছে, ওইখানেও আছে, আমি দেখে আসছি। বড় বড় পাথরের অপোজিটে ইহুদি লুকায় থাকবে, এই পাশে মুসলমান। পাথর আল্লাহর কুদরতে ডেকে ডেকে বলবে, হে মুসলমান, আমার পিছনে একজন ইহুদি আছে, তাকে মারো। তখন মুসলমান তাকে খুঁজে বের করে জাহান্নামে পাঠাবে। গাছ বলে দিবে আমার পিছনে, বড় গাছ বলবে আমার পিছনে ইহুদি আছে, মারো। সব বলে দিবে, একটা গাছ বলবে না। ওই গাছটা এখন দেখে আসছি আমি, এটাকে ইহুদী গাছ বলে। কি গাছ? ইহুদী গাছ। এই গাছটা এরকম মোটা সাইজের হয়েছে, এখন আমি দেখে আসছি এরকম মোটা সাইজ। ফিলিস্তিন গেছিলাম তো, ইসরায়েলের ভিতর দিয়ে যাওয়ান লাগে, মানে ইসরায়েল বলতে তো কোনো রাষ্ট্র নাই, তারা দখল করে নিছে, ওই হিসাবে বলতেছি তাদের ভিতরে দিয়েই আমার ওখানে যেতে হয়েছে। আমি দেখেছি গাছগুলি এরকম মোটা হয়েছে, কিন্তু এইগুলি এরকম মোটা থেকে এতটুকু মোটা হইতে আর কত বছর লাগতে পারে? এই একটু মোটা যখন হবো, ওই গাছের আড়ালে লুকায় থাকলে ঝোপঝাড়ে, গাছের এগুলো ঝোপঝাড় আছে, ওগুলির পিছনে লুকায় থাকলে এই গাছটা বলবে না যে আমার পিছনে ইহুদি আছে। এই একটা গাছ বলবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভবিষ্যৎবাণী করে গেছে। এই গাছটাও আপনারা দেখতে পারবেন, ইহুদী গাছ লিখে গুগলে সার্চ দেন, গাছ পেয়ে যাবেন, গাছের পিকচার পেয়ে যাবেন, কোনো কিছু লুকাইবার মতো নাই এখন। এই গাছগুলি আমি দেখে আসছি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফগুলি আমি তখন বাস্তবে আমার অন্তরে ফুটে উঠছে। এই গাছগুলা বলবে না, কিন্তু এর শেষ পর্যন্ত এই গাছের পিছনে লুকাইও তাদের শেষ রক্ষা হবে না। গোটা পৃথিবী থেকে সমস্ত ইয়াহুদ, নাসারা, অমুসলিম তাদের সবাইকে ফিনিশ করে দিয়ে গোটা জমিন তখন একচ্ছত্রভাবে শুধুমাত্র মুসলমানের বসবাস হবে। সুবহানাল্লাহ বলেন, মারহাবা বলেন, আল্লাহু আকবার বলেন।
প্রিয় ভাই আমার, এই যে এই যে গাছ বাইর করে ফেলছে, কত চালাক হয়েছে গোলা ভাই। এই যে গাছ দেখছেন, দেখা যায়নি না ছোট, এই এই ইহুদী গাছ দেখছেন, এগুলো এই মনে একটু এই গাছের ঝোপঝাড়ের ভিতর লুকায় থাকবে, ইহুদী গাছ এটাকে বলা হয়। দেখেন না হুজুর, আপনি তো দেখছেনই, এই যে এই গাছ,
আল্লামা নুরুল ইসলাম ফারুকী দেখাচ্ছিল।
হম না এই গাছ না, ফারুক সাহেব যে গাছ দেখাইছে এই গাছ না, এটা আরেকটা গাছ, সাজারাতুল মুবারাকা, মানে সাহাবী গাছ দেখাইছেন ফারুক সাহেব। আর এটা হইলো ইহুদী গাছ। এটা কি গাছ? ইহুদী গাছ। তো এই গাছটা বের করে দেখাইছেন, ভালো হয়েছে। সেই দিনটা ইনশাআল্লাহ আসবে। আপনারা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস আছে, এই বিশ্বাসের উপর অপেক্ষা করেন, হয়তো হায়াতে কুলাইলে আমরাও ইমাম মাহদি আলাইহিস সালামকে পাইতেও পারি, আবার অনেক দেরিও হতে পারে, আল্লাহু আলাম। কিন্তু আমরা প্রস্তুত থাকবো। প্রস্তুত থাকবেন কিনা বলেন? ইনশাআল্লাহ। এটা।